প্রায় তিন বছর আগে আমার জীবনটা একদম অন্যরকম অবস্থায় ছিল। আমি জানতাম না ঠিক কিভাবে দোয়া করতে হয়, কিন্তু একটা জিনিস ছিল যেটার জন্য আমি আল্লাহর কাছে সত্যি কঠোরভাবে পরিশ্রম করতে চাইছিলাম। আমি চেয়েছিলাম এমন কিছু যা কেবল দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতের জন্য উপকারী। একদিন ঠিক করলাম, এবার আমি সব ভয়, দ্বিধা এবং চিন্তা ভুলে শুধু আল্লাহর দিকে মনোনিবেশ করব। সেদিন শুক্রবারের আসর ও মাগরিবের মধ্যবর্তী সময়, যা হাদিসে বলা হয়েছে দোয়া কবুলের উত্তম সময়। আমি নামাজ শেষে দুহাত তুলে বসলাম। আমি মনে মনে আল্লাহর কাছে শুধু একটাই কথা বলছিলাম বারবার, কান্না কান্না ভাব, অনুনয় বিনয় এবং নিখুঁত বিশ্বাসের সাথে, হে আল্লাহ, এটা যদি আমার জন্য কল্যাণকর হয় তবে এটা আমাকে দাও, যা আমার জীবনকে আলোকিত করবে। দোয়া শেষ করে আমি একশোবার দুরুদে ইব্রাহিম পড়লাম। শুধু পড়াই নয়, মনে মনে আল্লাহর কাছে পুরোপুরি আত্মসমর্পণ করেছি এবং অবিশ্বাস্যভাবে পরের শুক্রবারই আমার দোয়াটি কবুল হয়ে গেল, আলহামদুলিল্লাহ। যা কখনো সম্ভব বলে আমার মনে হয়নি, যা কখনো আমি কল্পনাও করিনি, যে আল্লাহর রহমতে ঘটে গেল। সেই মুহূর্তটা আমাকে বারবার মনে করিয়ে দিচ্ছিল আল্লাহর প্রতি ভরসা এবং খাঁটি বিশ্বাস সত্যিই জীবনে চূড়ান্ত শক্তি। এই অভিজ্ঞতা আমার জীবনে এক টার্নিং পয়েন্ট, যা আমাকে শিখিয়েছে কখনো আশা হারাবেন না, আল্লাহর দিকে মন স্থির রাখুন। দর্শক, এই ঘটনাটি আমার আমার জীবনের এক টার্নিং পয়েন্টের ঘটনা। আমি চাই আপনারা এই আমলটি করুন, আপনারা আপনাদের সকল নেক কল্যাণকর দোয়াগুলো কবুল করান আল্লাহর কাছে। এই আমলটি আসলেই অনুপ্রেরণা জাগানোর মতো, তাই অবশ্যই আপনারা এই আমলটি করবেন। আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের অনুভূতিগুলো। আমার চ্যানেলটি প্লিজ সবাই Subscribe করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
Aina aina haisi.